আলাইকুম গাছপ্রেমী ক্রেতা ভাই এবং বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই নতুন ভিডিওটি দেখতেছেন তাদের সকলকে জানাই আমাদের অনিক নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। গত ঈদের আগে আমি অনেকগুলো চারার ডেলিভারির জন্য চারা পাঠানোর জন্য ট্রাই করছিলাম, হয় নাই, কারণ ঈদের ভেতরে কুরিয়ার বন্ধ থাকার কারণে চারাগুলো গাছগুলো আমার দিতে দেওয়া পড়ে নাই। তো আজকে ঈদের চার পাঁচ দিন পরে আমি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে কিছু চারা ডেলিভারি, একটা বড় ডেলিভারি বলা যায়। এখানে আমাদের ডেলিভারি হচ্ছে একজনের নারিকেল গাছ। নারিকেল গাছ দেখুন, ভিয়েতনামি আছে, ক্যালোরা আছে, প্লাস হচ্ছে শ্রীলঙ্কান জাতের আছে। প্রত্যেকটা গাছের কাঠ হবে এরকম ছেড়ে দেওয়া, চার থেকে পাঁচ ইঞ্চি করে আপনার কাঠ ছেড়ে দেওয়া থাকবে, বিগ সাইজের একটি গাছ। এবং এর পাশাপাশি থাকবে হচ্ছে আপনার গাছের কোয়ালিটি। দেখুন বিগ সাইজের একটি গাছ হবে আমাদের মাঝে। তেরোটি নারকেল আছে, পাঁচটি পাঁচটি করে ভেনু করা আছে, তিনটি এক জাত আর পাঁচটি পাঁচটি করে ভেনু ভেনু জাত। আপনারা যদি এই সামের চারা গাছগুলো ক্রয় করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি আর একজন নিচ্ছে লিচু চারা গাছ, আম চারা গাছ, কাটিমন আম, বারি ফোর এবং আপনার বিভিন্ন জাতের আম চারা গাছগুলো উনি ক্রয় করতেছেন। দেখতে পাচ্ছেন মাঝারি সামের আম গাছ, লিচু গাছের কি রকম আমাদের সাইজ। স্বল্প মূল্যে দেশের চৌষট্টি জেলাতে যদি এই চারা গাছগুলো ক্রয় করতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি আমাদের কাছে চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন। এখানে মোট পাঁচটি চারা যাচ্ছে এক জায়গায়, আবার এই নারিকেলের সাথে যাচ্ছে আবার বিভিন্ন জাতের আপনার হচ্ছে পেঁপে চারা যাচ্ছে, এই যে কলমের জাম যাচ্ছে, এবং যাচ্ছে সবেদা, যাচ্ছে আপনার হচ্ছে কদবেল, তেঁতুল। ইনশাল্লাহ সব কোয়ালিটি ফুল চারা আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। এগুলো সব বিগ সাইজ এক একটি গাছ হবে আমাদের কাছে। এবং আমাদের কাছে শুধু এই না, আমাদের কাছে অনেক ধরনের চারা গাছ আছে। মাদার কোয়ালিটির নটকল গাছ আমাদের আপনাদের আমি ভিডিওতে দেখাইছিলাম যে ফল সহ নটকল গাছ, কিন্তু আজকে আমি দেখাচ্ছি যে গাছটা আমি ডেলিভারি দিচ্ছি উনি ফল সহ নেবেন না। গাছটা কোয়ালিটি ফুল থেকে বার করে এবং এই গাছটা যত তাড়াতাড়ি সম্ভব ফল আসবে সেরকম কোয়ালিটির একটা গাছ আমরা সিলেক্ট করে বার করেছি। দেখুন গাছটির উচ্চতা খুব বেশি না, পাঁচ ফিটের পাঁচ ফিটের ভেতরেই, কিন্তু গাছটির মোটা তাজা দেখুন, কলমের গাছ অরিজিনাল, ফল সহ আমি ভিডিও দিয়েছি এবং ফল ছাড়া আমি দেখাচ্ছি। এই চারা গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারবেন। এছাড়াও এছাড়াও আমাদের কাছে আহ জাম, জলপাই, মিষ্টি জলপাই, টক জলপাই, ইনি একজন এই যে এই চারা গাছগুলো যিনি নিয়েছেন ইনি একজন হচ্ছে লন্ডন প্রবাসী, উনি একটা মাদ্রাসায় এই চারা গাছগুলো লাগিয়ে দিচ্ছেন। আমি তার কাছে খুবই স্বল্প মূল্যে যে যে দাম ধরা যায় সেটা ধরে আমি এই চারা গাছগুলো দিচ্ছি ইনশাল্লাহ। এবং আমাদের কাছ থেকে উনি অনেকগুলো চারা নিয়েছেন, প্রথমত আরো অন্য অন্য জায়গায় টাকা দিয়ে রাখছিলেন। এই এই আপনার এই চারাগুলো ক্রয় করেছেন উনি ঈদের আগে, আমি চারা দিচ্ছি ঈদের পরে।
এবং একটা বিশ্বাসের জন্য উনি আমাকে টাকা দিয়েছে, টাকা অনেক আগে দিয়েছে, এবং এই চারা গাছগুলো আমি তাকে দিয়ে দিচ্ছি এতদিন পরে, কারণ রোদও গেল এখন বেশি, সেই জন্য চারা গাছগুলো দেই নাই আমি।
পরে ফির হবা না গেলে।
এখানে উনি চারটি দেশি জাতের দেশীয় কলমের আম আমের চারা নিয়েছেন, বড়ই চারা নিয়েছেন। দেখুন মাঝারি সামের আমের চারার গাছের কিরকম কোয়ালিটি আমাদের, পাঁচ থেকে ছয় ফিটের হাইটের এক একটি গাছ হবে, একদম কোয়ালিটিফুল একটি ঝাঁকড়ালো টাইপের চারা গাছ হবে আমাদের কাছে। আমাদের কাছে উনি আরো নিয়েছেন আমলকি চারা গাছ। দেখুন মাঝারি সামের আমলকি চারা গাছ, এগুলো আপনার কলমের গাছ, খুব তাড়াতাড়ি এগুলো ফল আসবে, আশা করি সামনে বারো বছরে ইনশাল্লাহ আসবে। কিছু কিছু গাছে আমাদের এরকম ফল আসছিল, সেই চারা গাছগুলো আমরা বিক্রয় করে ফেলেছি। পাশাপাশি এই যে দেখুন উনি দুই জাতের হচ্ছে আপনার আহ বোরাই গাছ নিয়েছেন, সুতোগুলো মিক্সড করা আছে। উনি এখানে বল সুন্দরী আছে, ভারত সুন্দরী আছে, বিভিন্ন সাইজের চারা আছে ইনশাল্লাহ আমাদের কাছে। এছাড়াও এই যে ওই নারিকেলের সাথে নিয়েছেন পেয়ারা চারা গাছ এবং অন্যান্য যে যাবতীয় চারা গাছ, এই যে দেখতে পাচ্ছেন এই গাছটিতে দেখুন, এই যে পেয়ারা গাছে দেখুন প্রত্যেকটা গাছে দিতে আমাদের এই যে পলি পেয়ারা বা আপনার মাধবী পেয়ারা কিরকম মুকুল ফল থাকবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি গাছেতে এরকম ফল আছে, প্রত্যেকটি গাছ দেখানো সম্ভব নয়, আমি কিছু কিছু গাছ আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে যেমন এই সবেদাতে দেখুন, সবেদাতে আপনার হচ্ছে ফলের গুটি চলে আসতেছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন প্রত্যেকটা ডালে ডালে ইনশাল্লাহ এগুলো হাইব্রিড থাই সবেদা, সবচেয়ে বিগ সাইজ যে সবেদা হয় সেই সবেদা, মাম্মি সবেদা এটা না, এটা হচ্ছে থাই হাইব্রিড সবেদা। এবং পাশাপাশি থাকতেছে কদবেল। এই যে দেখুন ভিয়েতনামি বারো মাসি আটাবিহীন কাঁঠাল ফল সহ আমরা দিচ্ছি কুরিয়ারে, ফল সহ ভিয়েতনামি আটাবিহীন কাঁঠাল, সবচেয়ে বিগ সাইজ চারা গাছও থাকতে আছে আপনাদের মাঝে। এবং আমি দেখিয়ে দিচ্ছি এই যে এখানে আমাদের পেঁপে চারা আছে, একজন পেঁপে চারা নিয়েছেন, টপ লেডি সবচেয়ে আপনার ভালো মানের যে পেঁপে চারা সেই চারা গাছগুলো আমাদের কাছে নিয়েছেন উনি। বড় গাছও দিয়েছি ওনাকে, ছোট গাছও দিয়েছি। দেখুন গাছের এক একটি কোয়ালিটি। এই চারা গাছগুলো যাচ্ছে ফরিদপুরের উদ্দেশ্যে। আপনারা যদি এই ধরনের চারা গাছগুলো যদি ক্রয় করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এছাড়াও পাশাপাশি আমি দেখিয়ে দিচ্ছি এখানে আরো কয়েকটি চারা উদ্দেশ্য করে যাচ্ছে বিগ সাইজ চারা গাছ। দেখুন একটি ভাই, আমি অফারের ভিডিও দিয়েছিলাম ঈদের রোজার ভেতরে, রোজার পনেরো কি সতেরোটা যাইতে আমি একটা অফারের ভিডিও দিয়েছিলাম। সেই অফারের ভিডিওটিতে উনি চাষ চারা নেবেন হচ্ছে মোট পাঁচটি চারা নেবেন, চারটি চারা ছিল, আম ছিল দুইটি, লিচু চারা ছিল দুইটি। এবং এই যে দেখুন উনি বাছাইকৃত করে মাল্টিগ্রাফটিং একটি গাছ নিয়েছেন। এই যে দেখুন ফোর কেজি ব্রুনাই কিং জাতের আমের ডাল লাগানো আছে, মাল্টিগ্রাফটিং, বিশ্বাস করবেন না। এই যে দেখুন ডাল কলম লাগানো, এই যে এক গাছে চার থেকে পাঁচটি জাত থাকবে, এক দুই তিন চার, এক গাছে চার জাতের প্রকারের ফল থাকতেছে, কাটিমন থাকতেছে, ফোর কেজি থাকতেছে, ব্রুনাই কিং থাকতেছে, মিয়াজাকি আম থাকতেছে, মাল্টি গ্রাফটিং এ থাকতেছে মিয়াজাকি আম। এছাড়াও আমাদের কাছে এই চারা না, লিচু চারা গাছ যাচ্ছে ইনশাল্লাহ, বিগ সাইজ লিচু গাছ, এই চারা গাছগুলো যাচ্ছে আমাদের মাঝে। একটি গাছের কোয়ালিটি দেখে আমাদের মাথা খারাপ হয়ে যাবে, দেখতে থাকুন কিরকম কোয়ালিটির একটি চারা, লিচু চারা গাছ, বিগ সাইজ লিচু গাছ চারা গাছ যদি আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা দেশের চৌষট্টি জেলাতেই কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে চারা গাছগুলো পৌঁছে দিয়ে থাকি। তো এর পাশাপাশি একজন উনি আবার এই আপনার ফরিদপুরে আরো যাচ্ছে, দেখতে থাকুন এই পাশে, এই যে এই পাশে দেখুন হাড়িভাঙ্গা জাতের একটি আম, হাড়িভাঙ্গা আমতো ফল থাকবে ইনশাল্লাহ। এই ভুন্ডুল ধরো তো একটু, এই যে দেখুন আপনাদের মাঝে এই যে একটি হাড়িভাঙ্গা আম দেখুন, এটা তো ফল থাকবে। এই যে এই পাশে দেখুন ফল মুকুল দেখাও। আবার এই চাটাও যাচ্ছে, এই চাটা এনেছে উনি ছাদ বাগানের জন্য মিয়াজাকি আম। দেখুন ফল সহ মিয়াজাকি আম, বিগ সাইজ একটি গাছে। ওই সাইডে দেখুন ছোট ছোট ফল, আবার এই সাইডে দেখুন কত বিগ সাইজ ফল ফল চলে আসছে। এখনই আমের গায়ে কালার চলে আসছে দেখুন। আমাদের কাছ থেকে এই চারা গাছগুলো যদি ক্রয় করেন, আমরা দেশের চৌষট্টি জেলাতেই এই চারা গাছগুলো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমরা পৌঁছে দিয়ে থাকি। সর্বত্র দেশের চৌষট্টি জেলাতে এই অফার থাকতেছে। আপনারা যদি চারা গাছগুলো ক্রয় করতে চান স্বল্প মূল্যে দেশের চৌষট্টি জেলা জেলাতেই আপনারা চারা গাছগুলো ক্রয় করতে পারেন। এছাড়াও থাকতেছে একটি কিউজাই আম, সবচেয়ে বিগ সাইজ এক একটি গাছ থাকবে আমাদের হাতে। এই চারা গাছগুলো আপনারা ক্রয় করতে চাইলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই আমার সালাম নেবেন, আসসালামু আলাইকুম। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের এই নিত্য নতুন ভিডিওতে।